হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমার ইউটিউব স্মার্ট পল্লবে স্বাগতম। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আজকে আরেকটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। আমি গেন্ডারিয়া রেল স্টেশনের সামনে থেকে ব্লগ করছি। বন্ধুরা, তোমরা যারা ঢাকায় থাকো, তোমরা যারা পুরান ঢাকার বাসিন্দা, তোমরা এই রাস্তাটি চেনো। এই রাস্তাটি দয়াগঞ্জ জুরাইনের রাস্তা। আমি আজকে একটি সচেতনমূলক ব্লগ ভিডিও করতে চাচ্ছি। বন্ধুরা, একটু বৃষ্টি হলেই এই রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হয়, যা কিনা সাধারণ মানুষের চলাচলে অনেক সমস্যা সৃষ্টি হয়। আমি উপযুক্ত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জলাবদ্ধতা নিরসন করে সাধারণ মানুষের উপকার করবেন। আমি আমার বন্ধু যারা আমার ভিডিও দেখবেন তাদেরকে লাইক, শেয়ার, কমেন্ট করে উপযুক্ত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা যারা আমার চ্যানেল স্মার্ট পল্লবকে লাইক, শেয়ার, স্মার্ট পল্লবকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবে, যাতে আমার সবগুলি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, তোমরা বেশি বেশি করে কমেন্ট, লাইক, শেয়ার করে উপযুক্ত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করাবে। বন্ধুরা, আমার ভিডিওটা এখন শেষ করছি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ আগস্টের 9 তারিখ আমি আমার ভিডিওটি করছি। বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ইউটিউব চ্যানেল স্মার্ট পল্লবের পক্ষ থেকে।
তোমাদেরকে বেশি কি বলবো, তোমরা আমার ভিডিও বেশি বেশি দেখবে। তোমাদেরকে অনেক ভালোবাসা।